আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলে। হাত জোর করে অনুরোধ করছি আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আমি চাই এই সময়টা আত্মশুদ্ধির জায়গা।
যদি বাপের বিটি হয় রাজন্যা, তাহলে এসো আমার মহামান্য হাইকোর্টে এসো, আমি আলি আফজল চাঁদ তোমাকে ফ্রি মামলা লড়ে দেবো, ফ্রি মামলা লড়ে দেবো। Rajanya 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 viral Rajanya viral Rajanya. মনে মনে হাসি লাগছে, ভালোই লাগছে, আর মুখে বলছো আমার ছবি ভাইরাল করে দিচ্ছে, তাহলে তুমি আইনের দরজায় খটখটাও। এ তোমার নাঙ্গা ছবি করে দিচ্ছে, একবারে হিট হয়ে গেল। করে বসে আছো, থানায় এফআইআর করোনি, উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে লাগবে বলে। হ্যাঁ,
ফিরহাদ হাকিমকে এই বিষয়ে জিজ্ঞাসা করে তখন তিনি বলেন যে কোন রাজন্যা, তিনি চিনতেই পারেননি।
রাজন্যার ছবিটা কি ওর কাছে আসেনি বলে উনি এইরকম ঢং নাচানো কথা বলছেন? জব জব করেগা জুলুম অভিষেক ব্যানার্জি দাদা কো মমতা দিদি কো নারাজ লাগেগা। যদি স্মরণ শক্তি যদি এতই কম হয়ে যায় তাহলে বাম্বি শাকের রস খাও, আর তা নাহলে বেনলিয়া খাও। যেদিনকে একুশে জুলাই রাজন্যা বক্তব্য দিচ্ছিল তখন মুচকি মুচকি হাসছিল আর এরকম তালি দিচ্ছিল। তা ফিরহাদ হাকিম এমন পাপ করেছে যে ওর বিটি রাস্তায় বেরোলে তার বিটিকে বলছে, পাবলিক বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে।
তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার তিনি বলছেন তার এআই নুড ছবি তৈরি করে সবাই মানে তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা ছড়িয়ে দিচ্ছেন, কিন্তু দল এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
দেখুন, রাজন্যা হালদার তৃণমূলে ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল একুশে জুলাই। যা সিপিএম এর একটা স্লোগান, একটা ডায়লগ, জব জব করেগা জুলুম অভিষেক ব্যানার্জি দাদা কো মমতা দিদি কো নারাজ লাগেগা বলকে একটা দিয়ে একুশে জুলাই হিট, শোলে বইয়ের মতো, হেমা মালিনীর মতো একবারে হিট হয়ে গেল। Rajanya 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 viral Rajanya viral Rajanya. সেই রাজন্যা আজকে বলছে ওনার ছবি নাকি তৃণমূলের ছাত্র সংগঠনের নেতারা ভাইরাল করে দিচ্ছে। আমি বলতে চাই রাজন্যাকে, যে আজকে তোমার নাঙ্গা ছবি করে দিচ্ছি, তুমি কেস করেছো? তুমি মামলা করেছো? থানায় এফআইআর করেছো? কেন করোনি? ওয়াই? তোমার ছবি, নাঙ্গা ছবি তৃণমূলের লোকেরা ভাইরাল করে দিচ্ছে, তুমি এখন চুপ করে বসে আছো, থানায় এফআইআর করোনি, মামলা করোনি, কেন? কেন করোনি? হ্যাঁ, উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে লাগবে বলে? হ্যাঁ, একটা নারী, তার ইজ্জত, ভয়, কার ভয়?
ভয় কাজ করতে পারে।
কার ভয়?
যেভাবে তৃণমূল কংগ্রেস বসটা চলছে, চারিদিকে যেভাবে যে প্রতিবাদ করছে তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, এমনকি কলেজে ধর্ষিতা হয়ে যাচ্ছে কলেজ ছাত্রী, ভয় তো পেতেই পারে।
যদি তাই ভয় পেয়ে থাকে তাহলে এই রাজন্যা যখন যাদবপুরে কাণ্ড নিয়ে মঞ্চে উঠে বক্তব্য দিয়েছিল তখন ভয় লাগেনি? একুশে জুলাই জব জব জুলুম হোগা মমতা দিদি রহ নাম रहेगा, অভিষেক দাদা কো নাম रहेगा, তখন ভয় লাগেনি? তখন ভয় লাগেনি? আজকে তোমার ছবি যখন তৃণমূল ভাইরাল করছে তখন তোমার ডর লাগতা হ্যায়। হ্যাঁ, ডর লাগতা হ্যায়। যদি বাপের বিটি হয় রাজন্যা, তাহলে এসো আমার মহামান্য হাইকোর্টে এসো, আমি আলি আফজল চাঁদ তোমাকে ফ্রি মামলা লড়ে দেবো, ফ্রি মামলা লড়ে দেবো, এফআইআর ফ্রি করে দেবো, এসো এসো। আর যদি তুমি লোক দেখানি এই বক্তব্যটা দাও যে আমার ছবি ভাইরাল করে দিচ্ছে, আমার ছবি ভাইরাল করে দিচ্ছে, মনে মনে হাসি লাগছে, ভালোই লাগছে, আর মুখে বলছো আমার ছবি ভাইরাল করে দিচ্ছে, তাহলে তুমি আইনের দরজায় খটখটাও যে ডর গিয়া মার গিয়া।
আজকে যখন সাংবাদিকরা ফিরহাদ হাকিমকে এই বিষয়ে জিজ্ঞাসা করে তখন তিনি বলেন যে কোন রাজন্যা, তিনি চিনতেই পারেননি। অথচ এই রাজন্যা হালদার যখন ভাষণ রেখে ভাষণ করেছিল একুশে জুলাইয়ের মঞ্চে, ফিরহাদ হাকিম ঠিক তার পাশে বসে হাসাহাসি করছিল এবং যথেষ্ট উল্লসিত ছিল।
ফিরহাদ হাকিম, একটা কথা আছে মুসলমান ভাষায়, বিড়াল হাজার চুয়া খাকে বিল্লি হজমে যা রहा है। তা ফিরহাদ হাকিম হাজার পাপ করেছে, দিয়ে হজ করে এসছে, আর এমন পাপ করেছে যে ওর বিটি রাস্তায় বেরোলে তার বিটিকে বলছে, পাবলিক বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে। এটা আমি বলছি না, তার মেয়ে বলেছে, অন ক্যামেরা বলেছে। তা সে এখন চোরের বাপ হয়ে গিয়ে যেদিনকে একুশে জুলাই রাজন্যা বক্তব্য দিচ্ছিল তখন মুচকি মুচকি হাসছিল আর এরকম তালি দিচ্ছিল। রাজন্যার ছবিটা কি ওর কাছে আসেনি বলে উনি এইরকম ঢং নাচানো কথা বলছেন?
তাই আমি ফিরহাদ বাবুকে বলতে চাই, যদি স্মরণ শক্তি যদি এতই কম হয়ে যায় তাহলে বাম্বি শাকের রস খাও, আর তা নাহলে বেনলিয়া খাও।